Hello everyone, welcome back to my channel Bong Cook Express. আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে বাজার থেকে একটা ডাব কিনে আনা হয়েছিল। তো ডাবটা জল খেয়ে তারপর দেখলাম যে ডাবের মধ্যে অনেকটা পরিমাণই শাঁস আছে, তো ফেলে না দিয়ে ভাবলাম যাক যাই ডাবটা কেটেই নিই, তাহলে শাঁসটা পাওয়া যাবে আর একটা রেসিপিও বানানো যাবে। তো যেই ভাবা সেই কাজ। তো ডাবটা কাটতে ছুটলাম। তো ডাব কাটতে কিন্তু খুবই সমস্যা হচ্ছিলো, ডাবটা কিন্তু খুবই শক্ত ছিল, তবু চেষ্টা করছিলাম। অ্যাট লাস্ট কাটতে কাটতে প্রায় হুম কাটাটা প্রায় হয়েই গেল। তো ডাবের শাঁসও কিন্তু এই যে ডাবের শাঁস তো পেয়ে গেলাম। তো এবার broccoli কেটে নিচ্ছি। ঘরে broccoli ছিল, ভাবলাম broccoli দিয়েই তাহলে বানানো যাক, একটা নতুনত্ব রেসিপিও হবে, আবার ডাবের শাঁসটাও কিন্তু ফেলা যাবে না। তো যেই ভাবা সেই কাজ। তো broccoli টা কেটে নিচ্ছি। broccoli খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানান। আর broccoli র কোন রেসিপি আপনারা সবচেয়ে ভালো মানে বাড়িতে বানান এবং সবাই খেতে ভালোবাসে সেইটাও কিন্তু বলতে পারেন। আমাদের broccoli খুব একটা যে খাওয়া হয় সেরকম কিন্তু নয়। আগের বার আমার চ্যানেলে দেওয়া রয়েছে, দেখবেন একটা broccoli র রেসিপি দেওয়া রয়েছে, সেটা একটু মাংস মানে ওই একটু তেল মশলা স্পাইসি করে করা আছে। আর এই আমি বানাচ্ছি। আমরা কিন্তু broccoli অতটা খাই না, তবু বাবা মানে বাবা এনেছিল এটা, তাই আমি বানাচ্ছি। তো একবার অন্যরকম কিছু বানানোর চেষ্টা করছি, দেখা যাক। broccoli তো এমনি হেলদি একটা মানে হেলদি একটা food, তো হেলদিভাবেই বানানো যেতে পারে, কিন্তু আমি একটু অন্যরকম চেষ্টা করছি, একটু নতুন কিছু বানানোর চেষ্টা করছি। তো broccoli গুলো কেটে আরও কিন্তু ছোট ছোট করে নিচ্ছি, মানে আরও একটু কেটে নিচ্ছি যাতে করে ভালো করে কিন্তু broccoli র মধ্যে মশলাগুলো ঢুকে যায়। তো broccoli কেটে নেওয়ার পরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে জল দিয়ে আবার কিন্তু কড়াইতে জল দিয়ে আবার সেদ্ধ করতে বসিয়ে দিলাম। হালকা একটু ভাপিয়ে নেব, সেদ্ধ বলতে হালকা একটু ভাপিয়ে নিতে হবে। তারপরে এদিকে এই যে ডাবের শাঁস তোলার কাজে চলে এলাম। এই যে একটা চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়ে কিন্তু ডাবের শাঁসগুলো সব তুলে নেব। এটা যেহেতু একটু মোটা শাঁস, তুলতে একটু অসুবিধা হবে, তার জন্য মাঝে মাঝে একটু ছুরি মানে ছুরি দিয়ে আর মাঝে মাঝে একটু এই চামচ দিয়ে তুলে নেব। এটা ডাব, এটা ঠিক ডাব নয়, ডাবের মানে একটু মোটা শাঁস, ডাবই কিন্তু একটু মোটা শাঁসযুক্ত ডাব, ওই নারকোল হবে হবে ভাব এরকম একটা পর্যায়ে আর কি।
দোমালাই টাইপের আর কি, নারকেল না ঠিক দোমালাই টাইপের যেগুলো হয় সেইগুলো। তো সমস্ত শাঁস কিন্তু তুলে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে, তারপরে গোটা গোল এই গোলমরিচ, হ্যাঁ গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে ফুলকপিগুলো কিন্তু ভাপিয়ে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাপানো যাবে না, নাহলে পরে ফুলকপি এই broccoli গুলো কিন্তু ভেঙে যেতে পারে। broccoli নাকি ফুলকপি কোনটা আপনাদের খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানান। তো broccoli গুলো সব তুলে নেওয়া হয়ে গেল। এবার কড়াই গরম হলে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেওয়ার পর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু গোটা জিরেও দিয়ে দিলাম। এবার ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম, এই দেখুন মশলাটা কত সুন্দর, চিংড়ি মাছ দিয়ে কিন্তু জমে যেত। যাই হোক, আমি broccoli দিয়ে বানাচ্ছি। তো মশলাটা এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে একটু মানে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, নাহলে কিন্তু মশলাগুলো মানে পুড়ে যাবে। একদম লোতে রাখবেন। তো আবার কিছুটা মশলা ধোয়া জলও দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশিক্ষণ রাখা যাবে না, তাই এবার broccoli টা কিন্তু দিয়ে দিলাম। broccoli টা দিয়ে কয়েক মিনিট, ওই তিন মিনিট তিন চারেক মতো একটু ভালো করে কষিয়ে টষিয়ে নিতে হবে। মানে কষানো বলতে একটু নেড়ে চেড়ে নিতে হবে, এখানে কষানোর কিছুই নেই। তো আবার একটু জল দিয়ে দিলাম, যেহেতু এটা একটু ক্রিমি টাইপের ক্রিম টাইপের ভাব এসে যাবে, ডাবের শ্বাস যেহেতু একটু ক্রিম টাইপের, তো মাঝে মাঝে একটু জল দিতে হবে, নাহলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে। তো এবার খানিকক্ষণ মানে একটু এদিক ওদিক করে নিয়েছি তিন চার মিনিট মতো। তারপরে একদম পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যতটা গ্রেভি রাখতে চান ততটা অনুযায়ী জল দিয়ে দেবেন। তো আমি একটু গ্রেভি রাখতে চাইছিলাম, তার কারণে আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আপনারা যেরকম পরিমাণ মানে গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে দিতে পারেন। তো এবার কিছুই নয়, এবার এবার স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দেবো। এই এই রান্নাটাতে আমি হলুদ ব্যবহার করছি না, তো আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন। আমি দিচ্ছিলাম একটু সাদা, মানে একটু গ্রেভি সাদা রাখতে চাইছি, যার কারণে এখানে হলুদ ব্যবহার করছি না। তো এবার লবণটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পরে এবার ঢাকনা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য, broccoli টা আরও যাতে সেদ্ধ হয় এবং এই মশলাটা কিন্তু broccoli র মধ্যে চলে যায় সেই অনুযায়ী কিন্তু ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা রান্না করে নিতে হবে।
তো মাঝে মাঝে একটু চেক করতে হবে যাতে এইগুলো মানে কড়াইয়ের সাথে না লেগে যায়। যেহেতু বললামই তো ডাবের শ্বাস একটু মানে একটু মাঝে মাঝে দেখতে হবে যে যাতে কড়াইয়ের সাথে না লেগে যায়। তো আবার একটু মানে মোটামুটি সেদ্ধ হয়েছে, আবার আরেকটু সেদ্ধ করে নেব, মানে সেদ্ধ বলতে আরেকবার রান্না করে নেব। তো এখন কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গেছে। যেরকম আমি গ্রেভি রাখতে চাইছিলাম দেখুন সেরকম গ্রেভিও আছে, আবার broccoli টাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আর কিছুই নাই, এর মধ্যে আপনারা চাইলে একটু গোলমরিচের গুঁড়ো, আবারও একটু গোলমরিচের গুঁড়ো, একটু ঘি, একটু চিনি যদি চান তো অবশ্যই অ্যাড করতে পারেন। আমি আর এখানে কিচ্ছু ব্যবহার করব না। তো রান্নাটা কিন্তু আমার রেডি। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bong Cook Express ফেসবুকেও অ্যাভেলেবল আছে, তো সেখানে গিয়েও কিন্তু আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন। আর আজকের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, নতুনত্ব কিছু ট্রাই করেছি। এটা হচ্ছে অ্যাভারে আমার কাছে অ্যাভারেজ লেগেছে, তো আপনারা চাইলে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। নতুন কিছু স্বাদ পেতে এই রেসিপিটা অবশ্যই বানান। তো রোজ রোজ একঘেয়ে না খেয়ে এরকমভাবে বানাতেই পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। টাটা।